সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার সকাল দুপুর বারোটা হইতে বিকাল বিকাল চারটা পাঁচটা পাঁচটা পর্যন্ত এই হাটটা থাকে। তো দর্শক, হাটের শেষ মুহূর্তে গরু সব চলে যাচ্ছে। আমি আজকে আপনাদের কিছু ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব। তো দর্শক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা কষ্ট করে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভাইয়ের কাছে সুন্দর একটা দেশি বাচ্চা, দেশির সাথে একটু দেশি বাচ্চা, বেশ সুন্দর। দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এটার বয়স কতদিন হয়? চার পাঁচ মাস।
বলতে পারবো না, আমি কিনে নিয়ে যাচ্ছি।
এটা দাম কত চাইলে?
দাম চাচ্ছি পঁচপান্ন, বান্ন, পঞ্চাশ,
কাস্টমার কি বলে?
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর দুই চার হাজার, দুই এক হাজার হলে তো দিয়ে দিতেন না?
হ্যাঁ
দর্শক, চল্লিশ বিয়াল্লিশ দাম দিছে, হয়তো আর দুই দুই এক হাজার হলে দিয়ে দিত। ওনার কাছে আরেকটা আরেকটা শার্ট, দেশি শার্ট,
ভাই দিবে আড়াই হাজার লাভ, পাঁচ হাজার কয় না, ওরা দশটা খরিদ্দার আছে, পাঁচ হাজারে খরিদ্দার আছে।
শাহিওয়াল। এটা কত বললেন?
ওই উনকে
অঙ্কে বলে বিয়াল্লিশ তেতাল্লিশ বলে, বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দেয়। এখানে কাকার কাছে সুন্দর শাহিওয়াল দেখতেছি, দেশির সাথে একটু শাহিওয়ালের ক্রস আছে, দেশি বাচ্চা শাহিওয়ালের। আসসালামু আলাইকুম। বাচ্চাটা বয়স কতদিন হবে? সাত আট মাস না? দাম কত চাইলে?
দাম তো ষাট,
ষাট। কাস্টমার কি বলে?
ওটা বলা আটচল্লিশ,
আটচল্লিশ বলছে। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা ভাই, তিনটে বেচছি।
তিনটা, দুটো আছে না? বাজার বাজারটা কেমন গেল?
বাজার খুব একটা ভালো নয়,
কমে গেছে না? এখানে এটা এটা কত বলে? এটা কত এটা কত বলে?
এটা আটচল্লিশ টাকা ভাই।
আটচল্লিশ বলছে। দর্শক, আটচল্লিশ দাম দিছে। শাহিওয়ালের একটু ক্লোজ আছে। এখানে একটা দেখেন, শাহিওয়ালের একটু ক্লোজ, দেশির সাথে শাহিওয়ালের একটু পার্সেন্ট আছে।
কত বলছেন? কত বলছেন? বিয়াল্লিশ। বিয়াল্লিশ বলছেন। দর্শক বিয়াল্লিশ দাম দিয়েছে উনি। লাস্ট কত হলে ছাড়বেন?
এটা বান্নর নিচে দেওয়া যাবে।
বাহান্ন। দর্শক ওনার উনি বাহান্ন টার্গেট, তবে হয়তো অত যাবে না, পঞ্চাশ ভেঙে চলে বিক্রি করতে হবে, হয়তো পঁয়তাল্লিশ ছচল্লিশ এরকম যেতে পারে। বাজার শেষ। এখানে একটা কারেক্ট আছে দেখেন, দেশি বাচ্চা। ভাই এটার বয়স কতদিন হবে? চার পাঁচ মাস না?
এইরকমই।
দাম কত চাইলে?
দাম চাওয়া বিয়াল্লিশ,
কাস্টমার কি বললো?
পাঁচ হাজার।
পাঁচ হাজার পঁয়ত্রিশ বলছে। আর দুই এক হাজার হলে তো দিয়ে দিতেন না? এখানে একটা দেখেন ওনার কাছে দেশি বাচ্চা, সাঁত্রিশ দাম দিচ্ছে উনি, সাঁত্রিশ বলছে।
কত দিবেন? কত? যাও সাথে যাও।
দর্শক পঁয়ত্রিশ হাজার দাম বিক্রি হয়ে গেল। পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার তো বিক্রি হয়ে গেল। দর্শক লস দিয়ে ছাড়লেন নাকি? লস দিয়ে ছাড়লেন দর্শক, একটু হয়তো কেনা কেনা দিয়ে ছাড়ছে। এখানে একটা ষাঁড় বাচ্চা, এটার একটু দামটা জানার চেষ্টা করি। বেশ সুন্দর লাল টুকটুকে কালার। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স চার পাঁচ মাস হবে না?
ছয় সাত
ছয় সাত মাস। দাম কত চাইলে?
চাওয়া চল্লিশ ভাই, চল্লিশ কয়।
কাস্টমার কত বললো? চল্লিশ বলছে। দর্শক চল্লিশ দাম দিছে। এ এগুলো আপনার? দর্শক চল্লিশ দাম দিছে। এখানে একটা বকনা গরু, এখানে একটা বকনা গরু, বকনা।
জিনিস দেখে দাম ভাই, বাচ্চাটা উঁচু লম্বা আছে।
এটা এটা এটার দাম কত চাইলেন?
বত্রিশ দাম,
কাস্টমার কত বলছে?
সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ দাম দিছে, সাড়ে সাতাশ হাজার, সাড়ে সাতাশ বকনা। দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন হাটের ভিডিও পেতে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই।